বাংলাদেশি নাগরিক ননে আর কি রোহিঙ্গা নে বাসার নে আর আরে নিলে হস্ত তো জিয়া দন তোরা সাগরত ফেলাই দিলে বালান হইতো না।
পুনর্বাসন কেন দিলা না ভাইয়া সনসাই তাবু হদিন দিয়ে হালিয়া রাতিয়া জ্বর ওই এটা পানি দূর দূর উঠতে মানুষের কেতা বালিশ বেগিন সারা রাত মানুষ ঘুম যাই না পারে।
দেখেন আজকে তিন চার দিন হয়েছে এখানে আর আসছে, কেউ বাড়ি উঠাইতে পারে নাই। যার জিনিস নিয়ে তে আসছে, এরা গাড়ি দিয়ে পৌঁছাই দিছে, এখানে রাখছে। এখানে কোনো লেট্রিনের ব্যবস্থা নাই, কোনো টিউবওয়েলের ব্যবস্থা নাই, কোনো খাদ্যের ব্যবস্থা নাই। মানুষের যে চরম ভোগান্তি, এটা দেখে তো খুব খারাপ লাগতেছে। কি বলবো, এলাকার মানুষ আমাদেরকে তো এইভাবে করার কথা ছিল না। আমরা তো বাসে আসি নাই, আমরা এখানের বোর্ডার, এখানে জন্ম নিবন্ধন। আমরা ভোট না দিলে এমপি হয় না, আমরা ভোট না দিলে কমিশনার হয় না, আমরা ভোট না দিলে চেয়ারম্যান হয় না। কিন্তু দুঃখের বিষয় আজকে আমাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। কেন? তা আমরা এই প্রশাসনকে বলবো, দেশবাসীকে বলবো, আমরা এখানে আসছি অস্থায়ীভাবে। আমাদেরকে বলা হয়েছে এখানে দু তিন মাসের জন্য। আমরা দু তিন মাসের জন্য হইলেও আমরা কষ্ট হইলেও সরকারের বৃহৎ স্বার্থে আমরা চলে আসছি। আমরা অনুরোধ করব আমাদেরকে ওই যে চার হাজার চারশো নব্বই তালিকাটা ভুয়া তালিকা, এটা তৎকালীন সরকারে জোর জবরদস্ত করে। ওখানে তৎকালীন মেয়র সাহেব মহোদয় মুজিবুর রহমান, ওনার নাম আছে। কেন? উনি কি এখানে বাসিন্দা? উনি কি ভূমিহীন? এরকম হাজারো নাম আমি বাইর করে দিতে পারবো। আর ওই তালিকা আমার স্বামী স্ত্রী দুজনের নাম আছে, এক ফ্যামিলি একজনের নাম দশ বার আইছে, একজনের নাম তাকানার মধ্যে আছে, আবার রাইডের মধ্যেও আছে। ওখানে বিশটার মতো বড় বড় কি আছে, এই ভুল আছে এবং দুর্নীতি হয়েছে। ওই তালিকাটা বাদ দিয়ে নতুন তালিকা করে সরকারের যতটুকু জায়গা প্রয়োজন আমরা দিয়ে দিব, বাকি জায়গা আমরা বৃহত্তর এক নম্বর ওয়ার্ডে যারা আছে আমাদেরকে বন্দোবস্ত দেব। আমরা এখানে আসছে, আমাদের দুঃখ নাই। এই জায়গাটা যদি আমাদেরকে বন্দোবস্ত দেওয়া হয় আমরা এখানে থাকবো, আপত্তি নেই। কারণ আমরা তো সরকার সাথে আর যুদ্ধ করতে পারবো না, সরকার যেখানে দিছে সেখানে আমরা থাকবো। তবে আমাদের দাবি হচ্ছে ওই তালিকা বাদ দিয়ে এখানে আমাদেরকে যদি বাড়ি নিতে হয় আমাদেরকে অন্তর্ভুক্ত করা হোক, আর যদি বাড়ি না নেয় এই এই জায়গাটা আমাদেরকে বন্দোবস্তি দেওয়া হোক।
আর এরিয়ার মানুষ শুনে কিন্তু এটা থাকইয়া নয়। তবে প্রথমে আর তো কেন দাবি আসলে আর এক নম্বর ওয়ার্ডের বাইরে যাই, বারবার উচ্ছেদ হইতে কেমন এতাল্লা বলি চাইলাম এক নম্বর ওয়ার্ডের বাইরে যাই। তাহলে সরকার যখন যায় সরকারের সিদ্ধান্ত রাষ্ট্রীয় উন্নয়ন যখন করেন এটা হন আপত্তি করিবার সুযোগ নাই। আর আইসি কিন্তু পুনর্বাসন কেন দিলা না ভাইয়া সনসাই তাবু হদিন দিয়ে হালিয়া রাতিয়া জ্বর ওই এটা পানি দূর দূর উঠতে মানুষের কেতা বালিশ বেগিন সারা রাত মানুষ ঘুম যাই না পারে। উগা ফাইট ন দে, উগা টিউবওয়েল ন দে, এটা অনর একখান টয়লেট গরিবের মতো একখান টয়লেট নাই। এটা আর পুরুষ তো জিয়ান দিয়ে দিব মনে যে গাছপালা আছে একটু নিরিবিলি, ঠিক আছে, ফেস্টাপ করা যায়। কিন্তু যারা তো বাথরুমত চাপাইব বা এক যে প্রয়োজন না আছে ইন কি গরিবের একটা পরিবেশন আছে না সন। আর একখান জিনিস হলো এটা এটা আর আর যে এটা দিয়ে দিবার মধ্যে একখান প্রতিশ্রুতি দিয়ে এনে দিলে হ্যাঁ, যদি জেলা প্রশাসকের সিদ্ধান্তর সাধুবাদ জানাই, উনি একটা প্রতিশ্রুতি দিল, তাহলে উনি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের প্রধান ননে, আর কক্সবাজারের মা বাপ ননে, তাহলে উনি যদি চাইলে এ যে ভাঙাচোরা কিনা ওনারা কেনা করে ঘুরি চাইবেন, একটা পরিবারতুন দ্বিতীয় একখান কুড়ে ঘর তৈরি করিবার মতো এই জিনিসপত্র এটা আছে কিনা। দ্বিতীয় সমস্যা হলো যে এটা গত রাতে ভিতর হঠাৎ করি এনে ব্যাপক মানুষের মালামাল চুরি হয়ে গিয়ে গই, মানুষের মালামালের কোনো নিরাপত্তা নাই।
পরশু দিন এসে আর এড়ে পরশু দিন সকাল হইতে তইলে আই হইতে এড়ে রইদত মরি যাই গই, রইদে মরি গরমে মরি যাই গই, ফানি না পাই মরি যাই গই, ওয়াশরুম করি না পাই মরি যাই গই, হনো খাদ্য নাই। এড়ে ছোটো ছোটো বাচ্চার মা না খাই ফোন দিয়ে দুধ পর্যন্ত না পার, মার খাদ্য নাই দে ফোন দিয়ে দুধ না পার, রান্ধি খাইবার কিছু নাই, লাহরি নাই, চোলা নাই, ফানি নাই, এ ওয়াশরুম নাই, কিভাবে চলিব মানুষ? এড়ে গড় করে দিবার হতা ইতারা হইয়ে দে গড় করে দিব, ওয়াশরুম করে দিব, পাইপ বয় দিব, তো এই সম্পূর্ণ কিছু ইতারা চালাইব। ইয়ান হইয়ে ইয়ান হইয়ে আর আর এড়ে দিয়ে এখন ফোনা দে মানে এড়ে যে ইতারা জেং করিব তোমার আইজ গড় না বাঁধো কি আর গড় বাঁধিবার মতো পরিস্থিতি এটা আর্থিক বেগুনের খারাপ, আর্থিক কি আর ভালো নাই, দুইটিয়া কেউ জমা নাই, এক গিয়া এক বেলার খাদ্য কেউ নাই। এবার কিভাবে মানুষজন চলিব? আর কিভাবে কি করছে? মারা এড়ে গছ ছাড়া থাকিতে পাইজন তা বইয়ান লই এর কি মানুষ দিন হারা যাইব না? আর ওয়াশরুম ছাড়া মহিলা মানুষ থাকিতে পারিব না, পানি ছাড়া থাকিতে পারিব না, পানি ছাড়া তো একটা ঘন্টা হারানো যায়, আর খাবার পানি উদ্দ না পাই, এক গ্লাস খাইবার পানি পর্যন্ত না পাই, আমি অফার যাই পানি খাই আসি।
গত রাতে যে বৃষ্টি হলে ইয়া বৃষ্টি কি কি অবস্থা হলো?
বৃষ্টি উপর দিয়েও পানি পড়ছে, অজর নিচের দিয়েও পানি আসছি। যে কি এত বেগিন ভিজে গিয়ে এগো তোমার এই ফোন দিয়ে এটা টাল মারি মারি ইয়া মালে মাল রেখে দে, উপর দিয়ে হরপর দিয়ে দে দেখা যার। আর তো বালিশ তালিশ বালিশ উগ্র ধোয়াই নিয়ে দে গুম ভিজে গিয়ে গই ফেলাই দি ফেলাই বালিশ কি ভিজিলে আর নিয়ে জানে। তো এই অবস্থা করি আর এড়ে এই ধরনের করি এই ধরনের হাই গিয়া অত্যাচার কি মানুষে করে? ইন সরকারে গড়ে তো অত্যাচার নে, হন সরকারে বাংলাদেশ সরকারে গজিল নেই অত্যাচার গিয়া বাংলাদেশিরা। আর হাস বাংলাদেশি নাগরিক ননে, আর কি রোহিঙ্গা নে, বাসার নে, আর আরে নিলে হষ্ট তো জিয়া তোরা সাগরত ফেলাই দিলে বালান হইতো না, এক কোন গুলি করে মারি ফেলাইতো, নইলে সরকারে বেরাস করি তো, নইলে সাগরত ফেলাই দিত। এটা কি এনেকে হষ্ট দিয়া পরের? আর দূর ফরত কি করছি সরকারের? বাংলাদেশি নাগরিক নাগরিক নয় আরা।
সরকারের কাছে ওনারও দাবি দাবি কি আছে?
আর দাবি আছে যে প্রকল্প আশ্রয়ণ প্রকল্প আর নাম আছে, আর আরে দিবার হতা আছে। ও তত্ত্বাবধায়ক সরকার ফকিরুদ্দিন আছিল যে সাত চালম মাঝে আর আর ফারাই আমবাঙ্গে দইন ফারাত আসছিলাম, ডায়াবেটিস হাসপাতাল আছে দে এ ফারাত ছ মাস হল্লা বলি হই আর আর এড়ে তিন শতক গড়ি গড়ি জায়গা বিমান বাহিনী মাফি মাফিয়ে বুঝাই দিকে ইয়ে বিমান বাহিনী হয়ে দে বড় করি গাছ নতুলিবান, বিল্ডিং করি গণ্য করিবান, অনরারে তিন মাস হল্লায় তিন মাস হল্লায় দি দেড়ে তিন মাস পরে অনরারে ফেলার দিব। ইয়ান হইয়ে ইয়ান হইয়ে হনার পরে এগারো সাল মা তালিকা হইয়ে তালিকার মাঝে নাম আছে, আবার হয়ে যাইয়ে পরে যাই তালিকা ইয়ান থাকে না, তালিকা গিয়ে আমরা বাড়িতে আছি, আমরা বলে নথাকি, হেন হয়ে থাকে না তালিকা।